আজকে যারা চল্লিশ হাজার টাকার ডাইনিং টেবিল কিন্তু থাকবে রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকে ডাইনিং টেবিল, তিন তিনটা ডাইনিং টেবিল দেখাবো, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এমডিএফ এর ডিজাইন, আর পায়াগুলা মেহগুনি কাঠ। এই যে মেহগুনি কাঠ, এটার উপরে একটা টেন মিলি গ্লাস হবে। এটা আমাদের ছয় চেয়ারের, মাত্র পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। আসেন আরেকটা দেখাই গোল্ডেন কালারের উপরে, যারা গোল্ডেন লাভার, এটার উপরে আমাদের একটা টেন মিলি গ্লাস থাকবে। এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, ঠিক আছে? এই যে এটাও মেহগুনি কাঠ, এটাও মেহগুনি কাঠ, ঠিক আছে? বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে না কিন্তু, ঠিক আছে? এটার মূল্য দিছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আরেকটা গোল্ডেন কালার, ঠিক আছে, একটু লাইট গোল্ডেন কালার যারা নিতে চান, মেহগুনি কাঠের পায়া থাকবে, টেন মিলি গ্লাস থাকবে। ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাবো, পঁয়ত্রিশশো টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ। পঁয়ত্রিশশো টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন। প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন। এটার মূল্য দিছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে। এগুলো ডাইনিং টেবিল যদি কোনো একটা ব্র্যান্ডিং শোরুম থেকে নিতে যান পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। আমি আজকে রিজনেবল প্রাইসে দিতেছি নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে। আজকে এই পর্যন্তই।